হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। আজকে হচ্ছে আমরা বাহিরে খাবো, কি খাই এবং কি কি করি তা দেখতে চাইলে পুরো ভিডিওটি দেখুন। আমি রেডি হব। আমার জামা পরা শেষ আর আমার চুলও ঝুঁটি বাঁধা শেষ। এবার আমি হচ্ছে লিপস্টিক দেব। এই যে লাল লিপস্টিক। এখন আমি ঘড়ি পরব। ঘড়ি পরা শেষ, এবার আমি ব্রেসলেট পরব। আমি একদম রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে কমেন্টে জানান।
আমরা এখন বের হচ্ছি, এই যে লিফট আসছে।
আমরা এখন লিফটে আছি।
রাস্তায় যেতে যেতে দেখি বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়ির গেট সাজিয়েছে, সেটাই আপনাদেরকে দেখালাম। তাও আবার দুটো গেট, একটা নয় দুটো, সেটাই আপনাদেরকে দেখালাম।
আমরা যে রেস্টুরেন্টে খাচ্ছি সেটার নাম new star biryani and kebab. এখানে আমরা এসেছি। এই যে রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাচ্ছি।
চলে এসেছে আমাদের খাবার, বুটের ডাল, রুটি, সবজি। এখন আমি খাচ্ছি, খেয়ে দেখি খাবারটা কেমন। এই যে বুটের ডাল নিয়ে খেলাম, খুব টেস্টি খাবারটা।
এখন আমি হাত ধুচ্ছি খেয়ে নিয়ে।
আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.